তো এই যে হালম সোনা ওই মাথায় বসে আছে। আর এখানে এই যে গাছ আমি নতুন করে আবার এক ভাবি কিছু ইনডোর প্লান্ট দিছে, তো যেহেতু আমার বেলকুনি নাই তো আমি এইখানেই লাগাইছি। তো এই গাছটা মনে হয় ফুলও আসতেছে, যাক মাশাল্লাহ ভাল লাগলো, গাছগুলো অন্তত বেঁচে গেছে, এটাই হলো মনের বড় সান্ত্বনা। আর এই যে টাইম ফুলগুলো বা হচ্ছে ডেইজি ফুল বলে অনেকে, টাইম ফুল বলে, তো এই যে ফুলগুলো কিন্তু কালকে অনেক বেশি ফুটছিল, অনেক বেশি ফুটছিল কালকে। তো আজকেও মনে হয় চারটা পাঁচটার বেশি ফুটবে। তো এখনও সেই ফুলের পাপড়ি আছে। আর এইখানে ফুলগুলো কলি আছে চারটা পাঁচটা, এগুলো মনে হয় ফুটবে আজকে। মাশাল্লাহ অনেক সুন্দর। আসলে ফুল, গাছ, পাখি আল্লাহর সৃষ্টির আমার মনে হয় সব থেকে বড় নিয়ামত এইগুলো। সত্যি অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমার তো নিজের বাড়ি হইলে আমি ফুল ছাদটাই ছাদ বাগান বানায় ফেলতাম, যেহেতু ভাড়ায় আছি তো আসলে সেটা সম্ভব না। তো এই যে মেহেদি গাছের কিন্তু ফলও আসছে, ফল আসছে, কিন্তু এই ফলগুলো খুব একটা ভালো দাঁড়াচ্ছে না, হয়তো বা আরেকটু বয়স হলে দাঁড়াবে। মাশাআল্লাহ, দেখেন গাছের ফাঁক দিয়ে আকাশ দেখতে কতটা বেশি সুন্দর। আমার তো অনেক ভালো লাগে এরকম গাছপালা, গ্রাম্য পরিবেশ, সত্যি আমার অনেক ভালো লাগে। যেহেতু ছোটোবেলা থেকেই আমরা আসলে টাউনে বড় হয়েছি বাবার চাকরি সুবাদে, তো যখন গ্রামে যাইতাম গ্রামের মানে পথ ঘাট, তারপরে হচ্ছে শীতের শীতকাল বর্ষাকাল এত মজার। আর যদিও একটু কাদা টাদা হইতো ছোটোবেলায়, তারপরে ওইটা কোনো ব্যাপার ছিল না, আর কাদা পাড়াইতেও অনেক মজা লাগতো সেই সময়। আসলে শৈশবটা হচ্ছে এত মধুর কাটছে, কি বলবো, সত্যি অসাধারণ, বলার বাহিরে। সত্যি খুব ভালো কাটছে শৈশবটা, এটা নিয়ে আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চারা অবশ্য সেটা পায় না, কারণ ওরা আসলে গ্রামে তো ওইভাবে যেতেও চায় না, যেয়ে থাকতেও চায় না। আর যেহেতু আমরা আমাদের এলাকায় অনেক বেশি বাগান পুকুর এগুলা বেশি, আর ও দাদাবাড়ি এলাকায় লবণ এলাকা, যার কারণে এ মানে বাগান টাগান একটু কম আছে, সব ঘের আর ঘের, বিল আর বিল। তা ওই যে একটা পাখি চলে আসছে এখানে, একটা চড়ুই চলে আসছে, এই যে চড়ুই। আমার আসলে ভোরবেলা আমি কয়দিন ভোরে খুব ভোরে আসতে পারতে আসতে পারতেছিলাম না, কারণ শরীরটা এত বেশি মানে অসুস্থ হওয়ার পরে দুর্বল হয়ে গেছিলো, দেখছো মা, এজন্য। তো সবাই হালমের জন্য বেশি বেশি দোয়া করবেন। আর আসলে এখন বর্ষার মৌসুমে শীতের একটা মৌসুম চলতেছে, সবাই প্রায় অসুস্থ, তো সবার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি সব সারা বিশ্বের মানুষকে সুস্থ রাখো এবং অসুস্থ মানুষদের সুস্থতা দান করো।
যারা কবরবাসী আছেন তাদের জান্নাতবাসী করো, এটাই আল্লাহর কাছে দোয়া। ভালো লাগে সকালে উঠলে আসলে যে যে ধর্মের শেষে ধর্ম পালন করতে হয়। আমরা যেহেতু মুসলিম, তো আমাদের নামাজ পড়তে হয়। তারপরে হচ্ছে নামাজ দিয়ে দিনটা শুরু হলে এত এত বেশি ভালো লাগে, মানে বলার বাহিরে। এই যে এখানে কিন্তু গাছের উপরে যে পানির ফোঁটাগুলো ঝুলতেছে, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। তো এই তো হালুম সোনা ওইখানেই কিন্তু বসেই আছে, ও বসে আছে, ওর হয়তো ঘুম ঘুম চোখে এখনো। তো ও যাই একটু চিকেন খাওয়াবো, চিকেন খাইলেই আবার ঘুমাই যাবে, ওর ও ঘুমাই যাবে, আমি কাজ করব। মাশাআল্লাহ, পাখিটা উড়ে যাচ্ছে। আসলে এই সিনারিগুলো তাও তো ভালো যে এখানে আশেপাশে বড় বিল্ডিং নাই, যদি বড় এরকম আরও দুটো তিনটা বিল্ডিং থাকতো এত সুন্দর মানে প্রকৃতি কিন্তু আমরা দেখতে পারতাম না। সত্যি অনেক ভালো লাগে। এই কি হলো কি হলো, হালুম সোনা কিন্তু ওই যে কুকুরে ডাকলে কিন্তু ভয় পায়, এই জন্য তাকাচ্ছে এদিকে ওদিকে। মাশাআল্লাহ, সব মিলাই আলহামদুলিল্লাহ। আমার পাখি পালার অনেক শখ, কিন্তু হালুমের জন্য সেটা সম্ভব হবে কি না সেটা জানি না, কারণ হালুম পাখি অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি অনেক বেশি পাখি পছন্দ করে। আর পছন্দ করে মানে কি, ও খাবে এটা পছন্দ করে ও, তার মানে এটা না যে আদর করবে। ও আদর করার মতো পছন্দ করে না, ও জাস্ট খাওয়ার জন্য পছন্দ করে। মাশাআল্লাহ। আসলে আমার মানে বলতেছি না, আমার মনে হয় যে এই সম্পূর্ণ বাগানটাই গাছ থাকবে, মানে ছাদটা অনেক ভালো লাগবে। জানি না বাড়ি কবে উঠতে পারবো, আল্লাহ ভরসা। আসলে বাচ্চাদের লেখাপড়ার জন্যই বাড়িতে যাই যাইতেছি না তাড়াতাড়ি, নাহলে চলে যাইতাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হালুমের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।